প্রিয় ভিউয়ার্স, আমরা এখন রাজশাহীর সাহেব বাজার জিরো পয়েন্টে 12 তলার উপর থেকে রাজশাহী শহরের জিরো পয়েন্টের বর্তমান অবস্থানটা আপনাদের সামনে তুলে ধরেছি। রাজশাহী জিরো পয়েন্টের এখান থেকেই পদ্মা নদীর কিছু অংশ দেখা যায়। সামনে যে মসজিদটি দেখছেন, এটা রাজশাহীর কেন্দ্রীয় মসজিদ। এর পিছনেই পদ্মা নদী আমরা দেখতে পাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, এই রাজশাহী জিরো পয়েন্টটি সব সময়ের জন্যই একটি ক্রাউডেড প্লেস। যে কোনো সময়ই এটা এভাবেই জনসমাগম থাকে। এখান থেকে একটু দূরেই দেখা যাচ্ছে যে গাছগাছালি, ওটা হচ্ছে ভুবনমোহন পার্ক। প্রিয় ভিউয়ার্স, এখান থেকে এখন সামনে যে বিল্ডিংটা দেখছেন লাল, ওই বিল্ডিংটা ওখানেই হচ্ছে আরডি মার্কেট। প্রিয় ভিউয়ার্স, এই রাজশাহীর সবচেয়ে ব্যস্ততম স্থান হচ্ছে এই সাহেব বাজার জিরো পয়েন্ট। রাজশাহী কেন্দ্রীয় জামে মসজিদটি এখান থেকে সুন্দরভাবে দেখা যাচ্ছে। এই রাস্তা হচ্ছে রাজশাহীর প্রবেশপথ। স্থলপথে এই রাস্তায় আসতে হয়। এই হচ্ছে সেই পদ্মা নদী। এই পদ্মা নদীর কে কেন্দ্র করেই রাজশাহী শহর গড়ে ওঠে। প্রিয় ভিউয়ার্স, নদীমাতৃক বাংলাদেশের নদীর নাব্যতা হারানোর কারণে এই নদী আজকে বিলুপ্তর পথে হলেও নদীর তৈরি, নদীর দান যে শহর বন্দর, সেগুলো এখনও উজ্জ্বল হয়ে জ্বলছে। হে প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা এই রাজশাহী শহরের জিরো পয়েন্টের কিছু অংশ আপনাদের সামনে তুলে ধরলাম। রাজশাহী শহরকে বলা হয় হেলদি সিটি, শিক্ষানগরী এবং এখানে সবুজের সমারোহ। প্রিয় ভিউয়ার্স, এই যে পদ্মা নদী দেখেছেন, এই নদীর ওপারেই হচ্ছে মুর্শিদাবাদ জেলা। শোনা যায় নবাব সিরাজউদ্দৌলা এই রাজশাহীর জমিদার, জমিদারের এখানে উনি আসা যাওয়া করতেন। এখান থেকে মুর্শিদাবাদের দূরত্ব তেমন নয়। রাজশাহী এই অঞ্চলের জমিদার ছিলেন রানী ভবানী। রানী ভবানী সিরাজউদ্দৌলার পক্ষে ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধে সৈন্য প্রেরণ করেছিলেন। রাজশাহীর অতীত ঐতিহ্য অনেক উজ্জ্বল। তাছাড়া এই রাজশাহী হচ্ছে রসরাজ আমের অভয়স্থল। এখান থেকেই আমের সারা বাংলাদেশে এই আমের চাহিদা পূরণ করা হয়। রাজশাহীর আম বাহিরেও প্রেরণ করা হয়। প্রিয় ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। যারা আমার ভিডিওটি দেখছেন, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।